শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপিকে মাইনাস করার ক্ষমতা কারোরই নেই বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব আসছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। আরও জানিয়ে দেব জাতিকে দুঃশাসন মুক্ত নতুন বাংলাদেশ উপহার দিতে চায় বলছেন মোহাম্মদ সেলিমউদ্দিন। এদিকে হাসিনার পাতা ফাঁদেই পড়েছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানিয়ে দেব রাজধানী জুড়ে নানা উত্তেজনা, বিক্ষোভ ও সংঘর্ষ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। বিএনপিকে মাইনাস করার ক্ষমতা কারণ নেই বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল মুখোমুখি হয়েছেন বণিক বার্তায়। কথা বলেছেন 2014 সালের নির্বাচনের আগে জাতিসংঘের বিশেষ দূত অস্কার ফার্নান্দেজ তারানকোর মধ্যস্থতার প্রয়াস, তৎকালীন সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়ার নিলিপর্তা, আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার ক্ষেত্রে ভারতের ভূমিকা, 5 জানুয়ারি নির্বাচনের আগে বিএনপির আন্দোলন ভেস্তে যাওয়া, 2024-এর গণ অভ্যুত্থানে ছাত্র সমাজ ও বিএনপির ভূমিকা, ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সংস্কার সহ ভবিষ্যৎ বাংলাদেশের করণীয় নানা বিষয়ে সাক্ষাৎকার নিয়েছেন বদরুল আলম ও আনিকা মাহজাবিন। রাজনীতিতে আপনাদের পারিবারিক ঐতিহ্য 7 দশকেরও বেশি সময়ের, সেই অভিজ্ঞতার আলোকে আপনার কাছে জানতে চাইব বাংলাদেশের রাজনৈতিক পথ হারায় কেন? এটি অনেক বড় প্রশ্ন। পরিবারের মতো আমারও দীর্ঘ রাজনৈতিক জীবন, রাজনৈতিক ঐতিহ্যের কারণে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে, জানাশোনাও হয়েছে। ব্রিটিশ ভারত থেকে শুরু করা যায়। মুসলিম অধ্যুষিত তৎকালীন পূর্ব বাংলা এবং ওদিকে পশ্চিম পাকিস্তান অতিরিক্ত মৎস্যপদ ছিল। পশ্চিম পাকিস্তানে সীমান্তবাদ অনেক প্রবল ছিল। বাংলা অঞ্চলেও কিছুটা সীমান্তবাদ ছিল। পাকিস্তান সৃষ্টির পর একটি পুঁজিপতি শ্রেণী গড়ে ওঠে। ইউরোপে পুঁজিবাদ ততদিনে 200 বছর পার করে ফেলেছে। পুঁজিবাদের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে সেখানে এসেছে সমাজতন্ত্র। সেই ধারাগুলো বাংলায় পুরোপুরি আসতে পারেনি, কিন্তু এই অঞ্চলে মানুষ সবসময় অধিকার নিয়ে সচেতন ছিল। তা আমরা দেখে আসছি বিভিন্ন আন্দোলনের সময়, যেমন পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে মানুষ আন্দোলন সংগ্রাম করেছে। একটি বড় দুর্বলতা এখানে সংগঠন গড়ে ওঠেনি বলে আমার মনে হয়। যেমন ধরুন কমিউনিস্ট পার্টি কিন্তু একটি বড় সংগঠন ছিল, কিন্তু তার বলয়টা সে পর্যন্ত নিয়ে যেতে পারেনি যে পর্যন্ত গেলে সমাজকে নিয়ন্ত্রণ করতে পারবে। অন্যদিকে বুর্জোয়া শ্রেণীর প্রতিনিধি মুসলিম লীগ ও তাদের সংগঠনকে ওই পর্যন্ত নিয়ে যেতে পারেনি যে পর্যন্ত গেলে জাতীয় বুর্জোয়া শ্রেণী গড়ে উঠবে এবং তার আলাদা চরিত্র ফুটে উঠবে।
পাকিস্তান পিরিয়ডের আরেকটা বড় সংকট হলো একের পর এক সামরিক হস্তক্ষেপ। ফলে ওখানে রাজনীতিবিদরা রাজনীতি করার সুযোগ পাননি। গণতন্ত্রকে নিয়ে যে আশা, সেই গণতন্ত্র চর্চার সুযোগই তো হয়নি। ফলে গণতন্ত্র কখনো তার নিজের পায়ের ওপর ভর করে দাঁড়াতে পারেনি। আমরা চাচ্ছি গণতন্ত্র, মানুষ চাচ্ছে গণতন্ত্র। আমরা সবসময় গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, কিন্তু এটার জন্য যে কাঠামো দরকার সেটি গড়ে ওঠেনি। কমিউনিস্ট পার্টি বহু আন্দোলন করেছে, কিন্তু কমিউনিস্ট পার্টি কখনোই এই আন্দোলনের জনগণের মধ্যে পৌঁছাতে পারেনি। ফলে সেই পরিবর্তনের কাজগুলো করা তাদের পক্ষে সম্ভব হয়নি। আসছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত এক দফায় ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের দাবি তোলা হয়েছিল। গণ অভ্যুত্থানের সফলতার পর নিজেরাই এই দাবি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করেছে। আন্দোলনে পার্লামেন্ট থেকে আরও এক ধাপ এগিয়ে এবার নতুন রাজনৈতিক দল গঠনের দিকে যাচ্ছে বৈষম্য বিরোধীরা। অন্তর্বর্তী সরকার উপদেষ্টার দায়িত্বে থাকা নাহিদ ইসলামকে নেতৃত্বে রেখে দল গঠনের পরিকল্পনা করা হচ্ছে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারিতে আলোচিত নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসতে পারে। দলের নাম এখনও চূড়ান্ত না হলেও তরুণ নির্ভরই হচ্ছে দলটি। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বিভিন্ন জেলা সফর করেছে। ওই সময় নতুন দল গঠনের বিষয়টি আলোচনায় আসে। এরপর কোটা সংস্কার আন্দোলন পরিচালনার জন্য গঠিত এই পার্লামেন্টকে সাংগঠনিক রূপ দিতে গঠন করা হয় আহ্বায়ক কমিটি। একই সঙ্গে গঠন করা হয় জাতীয় নাগরিক কমিটি। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও অভ্যুত্থানের অংশগ্রহণকারীদের নিয়ে গঠিত জাতীয় নাগরিক কমিটি। দল গঠনের প্রক্রিয়া নিয়েও কিছুদিন ধরে কাজ করছেন। তারা মনে করেন, বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশের নতুন মানুষ রাজনৈতিক শক্তিকে দেখতে চায়। জাতীয় নাগরিক কমিটির একটি দায়িত্বশীল সূত্র সংবাদ মাধ্যমকে নিশ্চিত জানিয়েছে, জানুয়ারিকে সামনে রেখে তাদের প্রস্তুতি চলছে। জানুয়ারিতে তারা নতুন একটি রাজনৈতিক দল ঘোষণা করতে পারেন। অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলামকে নেতৃত্বে রেখেই তারা দল গঠনের চিন্তা করছেন। সূত্র আরও বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাদের উদ্যোগে নতুন এই দল হবে। নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা এবং বাইরের বিভিন্ন দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে গঠন হতে পারে এই দল। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ আলোচনাও চলছে বলে জানা গেছে। নতুন দল গঠন করলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি থাকবে। পেশার গ্রুপ হিসেবে কাজ করবে এই দুই সংগঠন। নাম প্রকাশ না করে জাতীয় নাগরিক কমিটির শীর্ষ পর্যায়ে এক নেতা বলেন, নাহিদ ইসলামকে সামনে রেখে আমরা জানুয়ারিতে দল গঠনের বিষয়ে ভাবছি। সেক্ষেত্রে তাকে দল গঠনের আগে উপদেষ্টা পদ ছাড়তে হবে। সবকিছু চূড়ান্ত হলে আমরা আশা করি সেটি তিনি করবেন। নাগরিক কমিটি ঢাকা সহ দেশের সব থানা পর্যায়ে কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা পর্যায়ে কমিটি করার কাজ করছে। জানুয়ারির মধ্যেই সেটি সম্পূর্ণ হয়ে যাবে বলে আমরা আশাবাদী। জাতিকে দুঃশাসন মুক্ত নতুন বাংলাদেশ উপহার দিতে চাই বলছেন মোহাম্মদ সেলিম উদ্দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরীর উত্তরে আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, আমরা গণতান্ত্রিক আদর্শ ও মূল্যবোধ অনুসরণ করে জাতিকে একটা ক্ষুধা, দারিদ্র, অপশাসন, দুঃশাসন ও বৈষম্যহীন জনকল্যাণমুখী নতুন বাংলাদেশ উপহার দিতে চাই। মূলত আমরা রাষ্ট্রের সর্বস্তরে আল্লাহর আইন ও সৎলোকের শাসন প্রতিষ্ঠায় সকল নির্বাচনী প্রক্রিয়ায় অংশীদার। তিনি বলেন, জামায়াতে ইসলামী জ্ঞান চর্চা এক নিপুণ পরিকল্পনার নাম। যারা জামায়াত করেন তাদের জ্ঞানার্জনের প্রধান উৎস হচ্ছে পবিত্র কোরআন কারীম। তাই কোরআন ও সুন্নাহর আলোকে ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র গঠন করার জন্য জামায়াত সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। মূলত জামায়াতে ইসলামী সমাজের কাঙ্ক্ষিত পরিবর্তনের জন্য এক মহতি মিশন নিয়ে দীর্ঘ পরিসরে ময়দানে সক্রিয় রয়েছে। তিনি দেশে গণতন্ত্র, গণতান্ত্রিক মূল্যবোধ এবং জনগণের শাসন প্রতিষ্ঠায় ইউনিট দায়িত্বশীলদের সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার আহ্বান জানান। সেলিমউদ্দিন বলেন, ইউনিটগুলোই সংগঠনের মূল চালিকা শক্তি ও হৃদয় স্পন্দন। ইউনিট দায়িত্বশীলরাই সংগঠনের প্রকৃত মানদণ্ড হিসেবে বিবেচিত। তাই তাদেরকে সংগঠনের মুখপাত্রকে ভূমিকা পালন করে দিনকে বিজয়ী করার প্রাণপণ প্রচেষ্টা চালাতে হবে। তিনি ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠায় ইউনিট দায়িত্বশীল সহ সংগঠনের সকল স্তরের জনশক্তিকে ময়দানে ঐতিহাসিক ভূমিকা পালনের আহ্বান জানান। হাসিনার পাতা ফাঁদে পড়েছে আওয়ামী লীগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার ঘটনার দায়ের করা মামলায় বিচার কাজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যার আওতায় পড়ে যুদ্ধাপরাধ, গণহত্যা, মানবতা ও শান্তির বিরুদ্ধে অপরাধ। আওয়ামী লীগ সরকার নির্বাচনী ইশতেহার হিসেবে ২১০ সালের ২৫শে মার্চে একটি প্রতিষ্ঠা করে। এরপর যুদ্ধাপরাধের নামে শুরু হয় বিরোধী দল নিশ্চিত করার পায়তারা। আব্দুল কাদের মোল্লা ছিলেন জামায়াত নেতা। ২০১০ সালের ১৪ অক্টোবর যুদ্ধাপরাধ মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। পরের বছর ২৮শে মে অভিযোগ গ্রহণ করা আর ৩ জুলাই থেকে সাক্ষ্য গ্রহণ করা শুরু হয়। প্রথমে যাবজ্জীবন এবং পরে তরুণ প্রজন্মের আন্দোলনে তোপে দেয়া হয় যুদ্ধাপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। ২০১৩ সালের ১২ ডিসেম্বর কাদের মোল্লার ফাঁসি কার্যকর করা হয়। পুরো প্রক্রিয়া শেষ করতে সময় লেগেছিল মাত্র ৩ বছর ১ মাস। এছাড়াও যুদ্ধাপরাধের দায়ে মোহাম্মদ কামরুজ্জামান, আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ, সালাউদ্দিন চৌধুরী, মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলীর মতো জামায়াত নেতার বিদায় হয়েছে যুদ্ধাপরাধ মামলায়। রাজধানী জুড়ে নানা উত্তেজনা, বিক্ষোভ ও সংঘর্ষ। গতকাল রোববার রাজধানী জুড়ে নানা উত্তেজনাপূর্ণ ঘটনার সাক্ষী হল নগরবাসী। শিক্ষার্থীর মৃত্যু, সড়ক অবরোধ, বিক্ষোভ ও সংঘর্ষে উত্তপ্ত ছিল রাজধানীর বিভিন্ন এলাকা। দিনভর ভাঙচুর, ধাওয়া পাল্টা ধাওয়া, যানজটের রাজনীতিতে এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করে। পুরান ঢাকায় এক কলেজ শিক্ষার্থীর মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। শিক্ষার্থীরা অভিযোগ করেন, অভিজিৎ নামে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের এক শিক্ষার্থী ভুল চিকিৎসার কারণে মৃত্যুবরণ করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা ন্যাশনাল হাসপাতাল, শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কাজী নজরুল ইসলাম কলেজ ব্যাপক ভাঙচুর চালান। ডিএমআরসি কলেজের শিক্ষার্থীরা প্রথম বিক্ষোভ শুরু করলেও পরে Notre Dame Dhaka college, city college সহ অন্তত ৩০টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের সঙ্গে যোগ দেন। হাসপাতালের নাম ফটক, কক্ষ ও আবাসপত্র ভাঙচুর করেন তারা। একই সঙ্গে শহীদ সোহরাওয়ার্দী কলেজে চলমান অনার্স ফাইনাল পরীক্ষা স্থগিত করতে বাধ্য হন কর্তৃপক্ষ। কলেজ প্রাঙ্গণে থাকা যানবাহন, ট্রফি, চেয়ার সহ অন্যান্য সামগ্রীও ভাঙচুরের শিকার হয়। পুলিশ বলেছে, ঘটনার সময় তাদের পর্যাপ্ত ফোর্স না থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দেরি হয়েছে। এদিকে রাজধানীতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের উচ্চ আদালতের নির্দেশে প্রতিবাদে গতকালও বিক্ষোভ করেন চালকরা। ধানমন্ডি, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি, প্রেস ক্লাব সহ বিভিন্ন এলাকায় সকাল থেকেই সড়ক অবরোধ করেন তারা। এতে যান চলাচল বিঘ্নিত হয়, দুর্ভোগে পড়েন যাত্রীরা। অন্যদিকে কারওয়ান বাজার দৈনিক প্রথম আলোর কার্যালয়ের সামনে বাংলাদেশের জনতা ব্যানারে একদল মানুষ দিনভর অবস্থান ও বিক্ষোভ করেন। বেলা 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে তাদের কর্মসূচি। বিক্ষোভকারীরা প্রথম আলো পত্রিকার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলে এবং গরু জবাই করে রান্না ও খাবারের আয়োজন করে।